মৃত্যুর পরও ব্যাংকে আমার আপনার টাকা রয়ে যায়, অথচ আমরা আমাদের জীবন দশায় খরচ করার জন্য প্রয়োজনীয় টাকা পাই না। একজন চীনা বিত্তবান মারা গেলেন। ভদ্রলোকের বিধবা স্ত্রী দুশো কোটি টাকার মালিক হয়ে তার মৃত স্বামী ড্রাইভারকে বিয়ে করে ফেললেন। সদ্য বিবাহিত ড্রাইভার মনে মনে বললেন, এতদিন জানতাম আমি আমার মালিকের জন্য কাজ করেছি, এখন দেখি আমার হৃদয়বান মালিকই আমার জন্য শ্রম দিয়ে গেছেন। নিরেট সত্যটি হচ্ছে, অধিক ধনবান হওয়ার চেয়ে দীর্ঘ জীবন লাভ করা বেশি জরুরি। তাই অধিক ধনবান হওয়ার জন্য অবিরাম শ্রম না দিয়ে দীর্ঘ এবং সুস্থ জীবনযাপন করার চেষ্টা করা উচিত এবং নিজেকে সেভাবেই গড়া উচিত। আমাদের জীবনের নানা ঘটনাতেই এই সত্যগুলি মর্মে মর্মে উপলব্ধি করা যায়। দামি এবং অনেক সুবিধা সম্পন্ন একটি মোবাইল ফোনের সত্তর শতাংশ অব্যবহৃতই থেকে যায়। একটি মূল্যবান এবং দ্রুত গতিসম্পন্ন গাড়ির সত্তর শতাংশ গতির কোনো দরকারই হয় না। প্রাসাদ তুল্য মহামূল্যবান অট্টালিকার সত্তর শতাংশ অংশে কেউ বসবাসই করে না। কারো কারো এক আলমারি কাপড় চোপড়ের বেশিরভাগ কোনোদিনই পরাই হয়ে ওঠে না। সারা জীবনের পরিশ্রমলব্ধ অর্থের সত্তর শতাংশ আসলে অপরের জন্যই। আপনার জমানো অর্থ যাদের জন্য রেখে যাবেন, দেখবেন বছরে একবারও আপনার জন্য প্রার্থনা করার সময় তাদের হবে না। এবার অনেকেই বলবেন, তাহলে করণীয় কি? শুনুন তবে, অসুস্থ না হলেও সুযোগ থাকলে মেডিকেল চেক আপ করুন। অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না। মানুষকে ক্ষমা করে দিন, রাগ পুষে রাখবেন না। মনে রাখবেন, কেউই রকচটা মানুষকে পছন্দ করে না, আড়ালে আবডালে পাগলা বলে ডাকে। পিপাসার্ত না হলেও জল পান করুন। শরীরের কার্যক্রম স্বাভাবিক রাখতে এর বিকল্প নেই। সিদ্ধান্তটি সঠিক জেনেও কখনো কখনো ছাড় দিতে হয়, যতই বয়স হোক না কেন আর ব্যস্ত থাকুন না কেন। জীবনসঙ্গীকে মাঝে মাঝে নিরিবিলি কোথাও নিয়ে হাত ধরে হাঁটুন। হোটেলে খাওয়াতে না পারলে বাদাম বা ঝালমুড়ি খান। আর তাকেও বুঝতে দিন সেই আপনার জীবনের সবচেয়ে আপন, কারণ আপনার সব রকম দুঃসময়ে সেই পাশে থাকবে। ক্ষমতাধর হলেও বিনয়ী হন। সুযোগ পেলেই পরিবার পরিজনদের নিয়ে সামর্থ্য অনুযায়ী ঘুরতে বের হন।
ধনী না হলেও তৃপ্ত থাকুন। মনে রাখবেন, সকল ধনী লোক কিন্তু মানসিক শান্তিতে থাকে না। মাঝে মাঝে ভোরের সূর্যোদয়, রাতের চাঁদ এবং সমুদ্র দেখতে ভুল করবেন না। বৃষ্টির জলে বছরে একবার হলেও ভিজবেন। মাঝে মাঝে উচ্চ স্বরে হাসবেন, গান করবেন। জীবন তো একটাই, একে পরিপূর্ণভাবে বাঁচার চেষ্টা করুন, দেখবেন ভালো থাকবেন।